এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গত বছরের ইলিশ মাছ, কিনে সংরক্ষণ করে রেখেছিলাম। আমি যেভাবে সংরক্ষণ করে রাখি, স্বাদ গন্ধ সবই কিন্তু একদম অটুট থাকে। আমার মতো এভাবে যদি আপনারা ইলিশ মাছ সংরক্ষণ করে রাখেন, অনেক দিন আপনারা খেতে পারবেন। আর এটা রান্না করব হচ্ছে ডাটা দিয়ে। গ্রাম থেকে ডাটা কিনে নিয়ে এসেছিলাম, মোটা মোটা ডাটা, এত সুন্দর কেটে কেটে কিন্তু মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, অনেক মোটা ডাটা ছিল। আর দেখেন ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেমন একদম তাজা তাজাই মনে হচ্ছে। দেখেন ইলিশ মাছের যে পিসগুলো একদমই সতেজ, আর মনেই হচ্ছে না যে এটা আগের বছরের ইলিশ মাছ, তাই না? দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ আমি ডাটা দিয়ে রান্না করব। আমার ডাটা দিয়ে খাওয়ার খুবই শখ হয়েছে, তাই আমি গ্রাম থেকে মোটা মোটা ডাটা কিনে নিয়ে আসছি আসার সময়। তো এই ইলিশ মাছ দিয়ে এই ডাটাগুলো আজকে রান্না করব। আর এত মজা হয়েছিল, খাওয়ার পরে তো ভয়েস দিচ্ছি, এত মজা হয়েছিল কি বলবো। তো এখানে আমি তিন পিস ইলিশ মাছ রান্না করতেছি, কারণ হলো আমরা মানুষ মাত্র দুইজন, তারপরেও এক পিস বেশি নিয়েছি, এক বেলার জন্য রান্না করছি আর কি। কারণ আমার হাজব্যান্ড খাবে না, বাসায় থাকবে না, যার ফলে ও খাবে এক পিস, আমি এক পিস, আরও এক পিস থাকবে আমার রাতের জন্য। আর দুই পিস ভাজি করব। মানে ইলিশ মাছ ভাজি আমাদের অনেক বেশি প্রিয় রান্না মাছের থেকে, সেজন্য রান্না কম দিয়ে ভাজি করব। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে কিন্তু ইলিশ মাছটা কষিয়ে নিচ্ছি। আর এই যে ডাটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চকচকে করে। আর মাছটা কষিয়ে তুলে রেখেছি, এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটা দিয়ে ইলিশ মাছ কে কে পছন্দ করেন? আমি কিন্তু ভীষণ পছন্দ করি। ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। তারপর আর কি দিয়ে ইলি এই ডাটা দিয়ে কিন্তু গরুর মাংস রান্না এবার ঈদের মধ্যে অনেক খেয়েছি। বাড়িতে গিয়েছিলাম, এই ডাটাগুলো এক চাচা খেতে আবাদ করেছিল আর কি। তো ওনার খেতে থেকে এনে আমরা কয়েকদিন ডাটা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে খেয়েছি, এত মজা লাগছে কি বলবো। যাই হোক, ডাটা আমার খুব প্রিয় তো তাই। আর এই যে ইলিশ মাছগুলো কষানোর পর তুলে রেখেছিলাম, এই যে দেখুন এখন ফাইনাল লুকটা আমার ডাটা দিয়ে ইলিশ মাছের তরকারিটা। দু একটা আলু দিলে আরও মজা হইতো, কিন্তু আলু কাটতে আসলে আমি ভুলে গিয়েছিলাম। আলু তরকারির মধ্যে দিলে অনেক মজা হয় ডাটার সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুইজন মানুষ, অল্প করে রান্না করেছি।